নতুন কারিকুলামের শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে জানিয়েছেন, শিক্ষা ব্যবস্থা সংস্কার করা অন্তর্বর্তী সরকারের অন্যতম কাজ। তার মানে আমরা ধরে নিতেই পারি খুব দ্রুত এই শিক্ষা ব্যবস্থা বা নতুন কারিকুলাম পরিবর্তিত হতে যাচ্ছে। বড়জোর এবছর চলমান থাকতে পারে, কিন্তু আগামী বৎসর হয়তো আমরা এই শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন দেখতে পাবো এবং নতুন একটা কারিকুলাম হয়তো আমরা দেখতে পারি। তোমরা হয়তো অনেকে জানতে পেরেছ, গতকাল অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে ওয়াহিদ উদ্দিন মাহমুদকে নির্বাচিত করা হয়। যেহেতু বছরের শেষের দিকে একটা কারিকুলাম বাতিল করা কোনোভাবেই সম্ভব না, সেই কারণে এখন এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, সান্মাষিক সামষ্টিক মূল্যায়ন সম্পূর্ণ হবে কিনা। ইতিমধ্যে 4টা পরীক্ষা সম্পূর্ণ হয়েছে, আরও 6টি পরীক্ষা কিন্তু বাকি আছে। এই পরীক্ষাগুলো সম্পূর্ণ হবে কিনা, কারণ এখনও পর্যন্ত সান্মাষিক সামষ্টিক মূল্যায়নের ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় থেকে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা আসেনি। যদিও এনসিটিবি তাদের সকল ধরনের কার্যক্রম বন্ধ রেখেছে নতুন কারিকুলামের। তবে স্থগিত সান্মাষিক সামষ্টিক মূল্যায়ন নিয়ে আমরা জনপ্রিয় পোর্টাল দৈনিক শিক্ষা.কমের ফেসবুক পেজ থেকে যে আপডেটটা জানতে পেরেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দৈনিক শিক্ষার ফেসবুক পেজে লেখা হয়, মাধ্যমিকের স্থগিত সান্মাষিক মূল্যায়ন নিয়ে শিগগিরই নির্দেশনা আসছে। এমনটাই দৈনিক শিক্ষা.কমকে জানিয়েছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের শিক্ষাক্রম উইংয়ের সদস্য প্রফেসর রবিউল কবির চৌধুরী। তিনি জানান, এটা মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত আসবে, যেহেতু নতুন শিক্ষা উপদেষ্টা দায়িত্ব নিয়েছেন, সেক্ষেত্রে শিগগিরই এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন বলে আশা করি। বিষয়টি পলিসি সিদ্ধান্ত আমার পক্ষে নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, অর্থাৎ এই সিদ্ধান্তটা শিক্ষা মন্ত্রণালয় থেকে আসবে, যেহেতু নতুন শিক্ষামন্ত্রী এখনও পর্যন্ত সে নির্দেশনা দেয়নি। শুক্রবার এনসিটিবির আরও একাধিক কর্মকর্তা জানান, আমাদের নির্দেশনা রেডি আছে, নতুন শিক্ষা উপদেষ্টার অনুমতি সাপেক্ষে এই নির্দেশনা শনিবার রবিবারের মধ্যে জারি করা হতে পারে। এদিকে মাধ্যমিকের এ মূল্যায়ন মাঝপথে স্থগিত হওয়ার শঙ্কায় আছেন শিক্ষার্থী অভিভাবকরা। আজকে যেহেতু শনিবার চলেই যাচ্ছে, তার মানে আগামী দুই এক দিনের মধ্যে হয়তো আমরা সান্মাষিক সামষ্টিক মূল্যায়নের ব্যাপারে সর্বশেষ আপডেটটা জানতে পারবো, এটা কি হবে কি হবে না, আর সান্মাষিক সামষ্টিক মূল্যায়ন হলে কোন পদ্ধতিতে হবে, আমরা সব কিছু হয়তো ক্ল্যারিফাই হতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে এখনই এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।